মেয়েটি দেখলো ছেলেটা সিগারেট খাচ্ছে, সে রাগে ফেটে পড়লো। মুহূর্তের মধ্যেই ছেলেটার হাত থেকে সিগারেট ছিনিয়ে নিয়ে মাটিতে ফেলে দিল। ছেলেটা কিছুই বললো না, শুধু চুপচাপ তার দিকে তাকিয়ে রইল। মনে মনে ভাবলো সে সত্যি আমার যত্ন করে। আসলে ছেলেটি অনেকদিন ধরেই গোপনে এই মেয়েটিকে ভালোবাসে। তারা দুজন ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছে। মেয়েটির স্বভাব ছিল খুব স্পষ্টবাদী, যা মনে আসতো তাই বলে ফেলত। আর ছেলেটা অজান্তেই সবসময় তার কথা মনে করত। তারা ছিল একদিকে মজার প্রতিদ্বন্দ্বী, আবার অন্যদিকে অটুট সঙ্গী। যখন ছেলেটি জানতে পারলো যে মেয়েটি ভিডিও গেম খেলতে ভালোবাসে, সে লুকিয়ে লুকিয়ে ঘন্টার পর ঘন্টা অনুশীলন করতে লাগলো। ধীরে ধীরে সে এতটাই ভালো হয়ে গেল যে একজন পেশাদার গেমার হয়ে উঠল। একদিন মেয়েটি টিভিতে তাকেই দেখতে পেল, তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। এই তো সেই ছেলে যে সব সময় আমার কাছে হারতো, সে এখন সবার থেকে জিতে যাচ্ছে। সে ততক্ষণাৎ ফোন করলো, আমাকেও গেম খেলতে শেখাও। ছেলেটি হাসলো, তার কণ্ঠ শুনেই ওর দিনটা ভালো হয়ে গেল। কিছুদিন পর মেয়েটি এক সিনিয়রের সঙ্গে হাঁটছিল। ছেলেটি তাদের একসাথে দেখে বুকের ভিতর ধক করে উঠলো। সে দৌড়ে গিয়ে মেয়েটিকে নিজের বাহুতে টেনে নিল। সিনিয়র জিজ্ঞেস করলো, এই কে? ছেলেটি নির্দ্বিধায় বলল, আমি ওর বয়ফ্রেন্ড। মেয়েটি অবাক হয়ে তার হাত ছাড়িয়ে নিল, কিছু বলল না। সিনিয়র হালকা হাসি দিয়ে চলে গেল। ছেলেটি তার দিকে তাকিয়ে ধীরে বলল, কতদিন পর দেখা হলো তাই না? মেয়েটি শুধু চোখ ঘুরিয়ে নিল। এমন ঘটনা তো তার কাছে নতুন নয়, ছোটবেলা থেকেই তাদের সম্পর্ক এমনই ছিল, ঝগড়া, খুনসুটি আর লুকানো মমতা। পরের দিন ক্লাসে মেয়েটি শুনলো নতুন ছাত্র এসেছে, নাম অর্জুন। সে চমকে উঠলো, এ তো সেই ছেলে। ছেলেটি মুচকি হেসে এসে তার বেঞ্চে বসে পড়লো। ক্লাস শেষ হতেই বলল, চল খেতে যাই। খাওয়ার সময় সে ইচ্ছে করে মেয়েটিকে এমন খাবার দিল যা সে পছন্দ করে না, আর মেয়েটি নিজের আধা খাওয়া ড্রিঙ্ক তার হাতে দিয়ে দিল। এতে তাদের কারো কিছু অস্বাভাবিক লাগলো না, ছোটবেলা থেকেই এমনই করতো তারা। কিন্তু ছেলেটির মনে কিছু অন্যরকম চলছিল। সে ভাবলো এ তো পরোক্ষ একটা চুমু। খুশিতে ড্রিঙ্কটা তুলতে যাচ্ছিল, ঠিক তখনই মেয়েটি গ্লাসটা ছিনিয়ে নিল। রাতে ছেলেটি একা বারে গিয়ে মদ খেতে লাগলো। মেয়েটি খবর পেয়ে সেখানে গেল। যেই সে কাছে পৌঁছলো, ছেলেটি হঠাৎ উঠে তাকে জোরে জড়িয়ে ধরলো। তারপর কানে ফিসফিস করে বলল, তুমি জানো আমি তোমাকে খুব ভালোবাসি। মেয়েটি স্থির হয়ে গেল, তার হৃদস্পন্দন থেমে যেতে লাগলো। সে বিশ্বাস করতে পারছিল না ছেলেটা সত্যি এই কথাটা বলেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।